নমস্কার বন্ধুরা, Barnar Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আলুর চপ একদম নিরামিষভাবে। তো আমি আলুর চপ বানানোর জন্য নিয়ে নিয়েছি 2 কাপ বেসন, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে আস্তে আস্তে ব্যাটারটা আমি ভালো করে ফেটিয়ে আমি রেখে দেব। আমি অল্প অল্প জল দিয়ে প্রথমে ফেটিয়ে নিচ্ছিলাম যাতে ব্যাটারটা কম বেশি না হয়ে যায়। তো সেই জন্য আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে আমি ফেটিয়ে রাখছিলাম। তো ব্যাটারটা আমার প্রায় হয়ে গেছে। আমি আর একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি যাতে এটা পারফেক্টভাবে আমাদের চপের জন্য একদম রেডি হয়ে যায়। তো আমার ব্যাটারটা প্রায় হয়ে গেছে। তো ব্যাটারটা আমার রেডি। আমি একটা প্লেটে শুকনো লঙ্কা, জিরে, লবঙ্গ, দারচিনি, মৌরি, লবঙ্গ সব একসাথে নিয়ে নিয়েছি। শুকনো খোলায় আমি সবগুলোকে একসঙ্গে ভেজে নেব। লঙ্কাই মশলাগুলোকে ভালো করে ভাজতে হবে যাতে পারফেক্টভাবে মশলাটা আমরা রেডি করতে পারি। তো আমি এরকমভাবেই করছি। মশলাটা ভাজা হয়ে গেলে সেটা তুলে নিতে হবে। আমি এখানে মিক্সার গ্রাইন্ডারের বদলে আমি এখানে শিলে বাটছি, কারণ শিলে বাটলে টেস্টটা অনেকটাই ভালো আসে। তো আমার এখানে মশলাটা গুঁড়ো করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। নিয়ে এবার এর মধ্যে আমি দুটো বড় আলু নিয়েছিলাম, তার মধ্যে আমি মশলাটা, নুন এবার ভালো করে আমি মেখে নেব। তো আমি এখানে অল্প অল্প করে মশলা দিচ্ছিলাম যাতে ও মশলাটা কম বেশি না হয়। মশলাটা যে যদি বেশি হয় তো খুব একটা ভালো লাগবে না, তো ওই জন্য আমি একটু অল্প অল্প করে দিচ্ছিলাম। তো আপনাদের কেমন কে খান সেই হিসাবে পারফেক্টভাবে দিয়ে দেবেন, তাতে আলু মাখাটা খুব সুন্দর হবে। তো আমার আলু মাখা এখানে প্রায় কমপ্লিট। এখানে অফ ক্যামেরাতে চপের শেপ দিয়ে দিয়েছি। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেল গরম হয়ে গেলে আলুগুলোকে বেসনে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে, দিয়ে পারফেক্টভাবে ভেজে নিতে হবে। তো আমি তেমনভাবেই দিচ্ছি।
আমার একটু হাত লেগে একটু চপের আকারগুলো খারাপ হয়ে যাচ্ছিলো, তো খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। ভাজা প্রায় কমপ্লিট। আমি এবারে চপগুলোকে তুলে নিচ্ছি এক এক করে। প্রথম চপগুলো হয়ে যাওয়ার পর আমার কিছুটা ব্যাটার এবং আলু রয়ে গেছিলো, তো আমি সেগুলোকে আবার ভেজে নিচ্ছি। তো আগের মতো সুন্দর করে ভেজে নিতে হবে। তো আমি এবার সবগুলোকে তুলে নিচ্ছি। ব্যাস, রেডি।